বন্ধুরা খাদানে নামতে গেলে কিন্তু অনেক, আর এখানে হচ্ছে ড্রিল, ঘুরে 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 কিন্তু ড্রিল হয়, তবে কিন্তু আর কোটিং যে পাশে থাকে সেই পাশে, ঠিক আছে। তো এইরকম ভাবে কিন্তু এখানে খাদানে লোডিং। কেমন আছে তোমরা? আশা করি সবাই ভালো আছো বন্ধুরা। আজকে এত ঠান্ডা ঠান্ডা সকাল সকাল চলে এসেছি, সকাল 6টা বাজে এখন। আর সকাল 6টার সময় চলে এসেছি আমি কেসার। আর এপাশ থেকে সব স্টাফ এসছে, আমি শুধু হেডফোনটা আনতে ভুলে গেলাম, ভুলে চলে এলাম। কেসার এখন গ্রিজ ফ্রিজ সব করছে, ঠিক আছে। আর মাল দু গাড়ি মতন পড়ে আছে, বোল্ডার খুব কম পাওয়া যাচ্ছে। এপাশ থেকে গাড়ি উঠছে, তাও খালি গাড়ি খাদান থেকে, ঠিক আছে। এখানে খালি গাড়ি দাঁড়িয়ে আছে। আর এদিকে দু গাড়ি মতন শুধু বোল্ডার পড়ে আছে। আর এইখানে পুরোনো যে বোল্ডারটা আছে সেই বোল্ডারটা ভাঙছে না, কারণ কোটিং এর মালটা খারাপ মাল, ঠিক আছে, ভাঙতে পারবে না, চরম হার্ড, সেজন্যই। আর এই পাশে বোল্ডার ম্যানগুলো সব আগুন লাগিয়েছে, এখন আগুন ধরাইছে, আগুন পয়সাইও। এটা সব আমাদের কেসারা বোল্ডার ম্যান। তো চলো বন্ধুরা তাড়াতাড়ি মালগুলোকে ছাড়িয়ে দিই, ঠিক আছে। আর বাংকারেও মাল ভরা আছে, কেসার কিন্তু চালাতে পারছে না প্রচন্ড ঠান্ডা বলে। আর কাঁচগুলোর কি অবস্থা দেখো, সকাল থেকেই মেশিন ধরে স্টার্ট নিয়েছিল না, সেই ফিল্টার ধরে নাক ধরে জেসিবি এখন স্টার্ট করতে হয়েছে। কাঁচগুলো কি অবস্থা, সামনে দেখতে পাওয়া যায় না এত কুয়াশা, কিন্তু কিছুক্ষণ চললেই এই কাঁচ আবার পরিষ্কার হয়ে যাবে, ঠিক আছে। তো আমি এখন এই মাল চালাবো, দু গাড়ি মাল চালালেই সামনে আবার দেখতে পাওয়া যাবে, ঠিক আছে। এত পরিমাণ ধরো এত হিট হবে যে সামনে সব দেখতে পাওয়া যাবে, আর এখন ধরো সামনে কিছু দেখতে পাওয়া যায় না। তো মেশিন স্টার্ট করে দিলাম, মালগুলো এবার চালিয়ে দিই। তো চলো বন্ধুরা দু গাড়ি তাড়াতাড়ি মালগুলো টেনে দিই, তারপর আবার দেখা হবে। তো বন্ধুরা আমি এখন মেশিন থেকে নেমে গেলাম। আর ওখানে আমাদের দু গাড়ি মতন বোল্ডার ছিল, আর এই পাশে এক গাড়ি যেটা দেখলে কোটিং মাল, সে কোটিং মালটা পর্যন্ত ভেঙে দিয়েছে। আর এক গাড়ি এখানে নতুন পড়েছিল, তো চার গাড়ি পর্যন্ত কিন্তু আমাদের বোল্ডার এসেছিল। তারপরে যত বোল্ডার ধরো আসবে কথা আছে, কিন্তু গাড়ি এখনো ঢোকে নাই, কারণ আরো বোল্ডার আসবে বলছে। তাই বোল্ডার ম্যানরা এখন খেতে গেছে ঘুন রেখে দিয়ে, এখানে যে ঘুনগুলো আছে সেই ঘুনগুলো কিন্তু রেখে দিয়ে ওরা খেতে গেছে। আর বোল্ডার কিন্তু বন্ধুরা এখন পাওয়া যাচ্ছে না, কারণ খাদানে প্রোডাকশন অনেক কমিয়ে নিয়েছে, ঠিক আছে, প্রোডাকশন অনেক কমিয়ে নিয়েছে। আর এই সাইডে দেখো চেলির সাইজ গুলো খুব সুন্দর সুন্দর সাইজ, আমরা এগুলো সব বড় বড় চেলি ছিল না, সব কিন্তু ছোট ছোট সাইজের চেলি ছিল, ঠিক আছে। আর ওর পাশে যে কোটিং মালটা ছিল সেই কোটিং মালটা কিন্তু অনেক বড় বড় সাইজ ছিল, ওটা কিন্তু প্রপার কোটিং না, তবে ছালট কোটিং বলে ওগুলোকে, ঠিক আছে। মানে কোটিং শুধু ছালটা, মানে ভেতরে কিন্তু কোটিং না। আর অন্যগুলো কি হয় যে ভেতর বার সব কোটিং হয়, কোটিং পাথর কিন্তু আলাদা আলাদা বোঝায়, কিন্তু এগুলো শুধু ছালগুলো কোটিং। এখানে এখানে খালগুলো শুধু হলুদ হলুদ লাগছে, আর এ পাশে কিন্তু ব্ল্যাক, ঠিক আছে। এগুলো হলুদ লাগছে, কিন্তু এই সাইডটা আবার ব্ল্যাক আছে। এগুলো শুধু ছালট কোটিং বলে এই পাথরগুলোকে। তো এই ছালট কোটিং পাথরই ছিল, আর অনেক বড় বড় পাথর বোল্ডার ছিল, সেজন্য কিন্তু এটা ভাঙতে চাইছিল না। আর এইরকম ধরনের যত গাড়ি তোমরা দেখতে পেয়েছো, এইসব গাড়ি কিন্তু দাঁড়িয়ে এই মালগুলো সাজায়, ঠিক আছে। খাদানের নিচে হোক বা উপরে হোক এই মালগুলো সাজায়, কারণ এইভাবে যেতে যেতে যদি কোথাও বোল্ডার পড়ে যায় কারোর গায়ে বা কোথাও পাড়া গ্রাম জায়গায় যদি কোনো বোল্ডার পড়ে যায়, কিন্তু হরিণসিংহার ভিতরে যদি বড় বোল্ডার পড়ে যায়, তো কিন্তু অনেক টাকা ফাইন আছে, ঠিক আছে।
সেই জন্য কিন্তু বোল্ডার সাজাতে হয়, প্রত্যেকটা চেলির গাড়িকেই কিন্তু দাঁড়িয়ে বোল্ডার সাজাতে হয়। আর এই পাশে এখন জেসিবিতে আমাদের মাল ভরছে, ঠিক আছে। আমাদের Crusher ভালোই চলছে। সকাল থেকে বন্ধুরা একটাও গাড়ি কিন্তু লোডিং নাই, আর চিপস কিন্তু অনেক হয়ে গেছে। কালকে রাতে একটা গাড়ি ঢোকার কথা ছিল, কিন্তু রাতে গাড়িটা ঢুকেনি, কি কারণে ঢোকেনি তা জানি না, কিন্তু কালকে রাতে গাড়িটা ঢোকার কথা, মানে এই গাড়িটা ডেলি ট্রিপের গাড়ি, ঠিক আছে। আর প্রতিদিন এখানে আমাদের কন্টিনিউ লোড হয় রাতে, তো গাড়িটা কালকে রাতে ঢুকতে পারেনি। আর এ পাশ থেকে মালের সাইজ তোমাদের একবার দেখিয়ে দিই। সাইজ রয়েছে, সাইজ কিন্তু সুপার কোয়ালিটি সাইজ এখনো আছে, ঠিক আছে, সাইজ এখনো খারাপ করেনি, কারণ যখন প্রোডাকশন বাড়িয়ে দেবে তখনই কিন্তু সাইজ খারাপ হয়ে যায়, আর এখন কিন্তু সাইজ খুব সুন্দর, ঠিক আছে। এই মাল কিন্তু বন্ধুরা এখন সমস্ত জায়গায় চলছে, যত জায়গায় ডেলিভারি দিচ্ছে সব জায়গায় বলছে ওই পাথরটাই দাও, যে পাথরটা দিয়েছো সেই পাথরটাই দাও, কিন্তু সাইজ খুব সুন্দর পাথরের। তোমরা ভালো করে দেখলে চারিদিকটাই, ঠিক আছে, যেখানে নিয়ে দেখাবো সেইখানে কিন্তু সেম সাইজে পাইবে। আর বন্ধুরা 3-4 তো বলতেই না, কবে যে লোড করেছে তা আমরা নিজেই জানি না, ঠিক আছে। 3-4-এ বলতে গেলে প্রোডাকশনই হয় না, দেখো আবার 3-4-এর অবস্থা, ঠিক আছে। আজকে 2-3 দিন হয়ে গেল কন্টিনিউ কিন্তু 3-4-এ প্রোডাকশন নেই, ঠিক আছে। এইটা এখন 10 থেকে 12 টনের মতো মাল আছে, এর বেশি হবে না। আর বন্ধুরা মার্কেট এখন হয়ে গেছে ডেলি ট্রিপের গাড়ি, তাই প্রত্যেকদিন সন্ধ্যাবেলায় সব গাড়িগুলো লোড হয়ে গেছে, আর সকাল দিয়ে কিন্তু গাড়ি নাই মার্কেটে, ঠিক আছে। তো আবার সন্ধ্যাবেলায় কিন্তু লোড হবে, তাহলে প্রত্যেকদিন এখন কন্টিনিউ সন্ধ্যাবেলায় আর সকালবেলায় কিন্তু লোড হচ্ছে, আর সকাল দিয়ে কিন্তু গাড়ির কোনো খবরই পাই না। আর বোল্ডারের গাড়ি দেখো খবর এখনো আসেনি, কখন থেকে কিন্তু বোল্ডারের জন্য অপেক্ষা করছে সবাই, ঠিক আছে। বোল্ডার কিন্তু রাস্তার মধ্যে একটা গাড়ি চলছে না, বোল্ডারে একটাও গাড়ি দেখতে পাওয়া যায় না, গোটা রাস্তা পর্যন্ত ফাঁকা। এই একটা বোল্ডারের গাড়ি আসছে, তো কতক্ষণ পর আসছে বন্ধুরা, ঠিক আছে। আর বন্ধুরা এদিকে একটা ব্যাপার হয়ে গেছে যে এইদিকে কিন্তু আশেপাশে কোনো Crusher নাই, এপাশে শুধু একটাই Crusher আছে আমাদের, তো আর এই পাশে এনএসপি Crusher আছে। আর এখানে একটা বোল্ডারের খাদান দিয়ে গাড়ি উঠছে দেখো, ঠিক আছে। দুটো একটা দুটো একটা প্রায় 1 ঘন্টা 2 ঘন্টা পর পর কিন্তু গাড়ি উঠছে, মার্কেটে কিন্তু গাড়ি নাই বললেই চলে। আর তো বন্ধুরা আমি এখন 10 টাকা ডাম্পারে চেপে গেছি, আর এই এখন খাদানের রাস্তায় যাচ্ছি, ঠিক আছে। আর এই আমাদের ড্রাইভার, ঠিক আছে। আর খাদান থেকে ধরো একটা গাড়ি উঠছে এখন, ঠিক আছে, সব এল গিয়ার নিয়ে জানকে নিয়ে উঠছে, ঠিক আছে। তো চলো বন্ধুরা নিচে দেখছি আরেকটি গাড়ি আসছে, এখন ডাউনে নামছে। আর এই দিকটা খুব উঁচু, ঠিক আছে, মোবাইলে ক্যামেরায় বোঝা যাচ্ছে না, কিন্তু অনেকটা উঁচু রাস্তা, উঁচু রাস্তার মধ্যেই দেবো, ঠিক আছে। আর কত সেম সেম রাস্তা যাচ্ছে তো। তো চলো বন্ধুরা আজকে খাদানের নিচেই তোমাদেরকে দেখাবো যে খাদানের নিচে কেমন বোল্ডার রয়েছে না রয়েছে। কেসারে তো বোল্ডারই পাওয়া যাচ্ছে না, ঠিক আছে। সকাল থেকে আমাদের কেসারে এক গাড়ি বোল্ডারের জন্য অনেকক্ষণ থেকে অপেক্ষা করছে সব বোল্ডার ম্যান গুলো।
আর এই সাইডে যত মাল তোমরা দেখতে পাচ্ছ এগুলো বন্ধুরা সব কিন্তু কোটিং পাথর, ঠিক আছে। কোটিং পাথরের কোনো ভ্যালু নাই বলে কিন্তু সাইডে দাঁড়িয়ে আছে, সাইডে পড়ে আছে, সব লোড করে কিন্তু সাইড করে দিয়েছে। আর যেগুলো ব্ল্যাক মাল আছে, আর এই পাশে বন্ধুরা যেগুলো ভুস, তো দেখতে পাচ্ছ এই পাশে যেগুলো ভুস, সেই ভুসগুলো কিন্তু এইগুলো, ঠিক আছে, এগুলো ভুস, তো এগুলো আছে মাটি ধরনের মাল, সেজন্য কিন্তু এগুলোকে এক সাইড করে দিয়েছে। আর যেগুলো এমনি পিওর পাথর, ধরো ব্ল্যাক পাথর আছে, সেই ব্ল্যাক পাথরগুলোকে কেসারে কেসারে নিয়ে চলে যায়। ব্ল্যাক পাথরেরই দাম, আর মার্কেটে কোনো দাম নাই কোনো কিছু। আর এই সাইডে সব কিন্তু ওগুলো সব কোটিং পাথর, মাটি যেগুলো আছে সেগুলো কিন্তু এক সাইডে সাইডে রেখে দেয়, এই সাইডেও তাই, ঠিক আছে। আর খাদানের রাস্তা কিন্তু বারবার চেঞ্জ হয়ে গেছে, আগে ছিল ওই রাস্তাটা, তারপর আবার এই রাস্তাটা হলো, তো সব পরপর আলাদা আলাদা রাস্তা হয়ে হয়ে চলে গেছে, ঠিক আছে। আর বন্ধুরা খাদানে নামতে গেলে কিন্তু অনেক ঘুরে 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 কিন্তু নামে, ঠিক আছে, সোজা কিন্তু ডাউন নাই, সব ঘুরে ঘুরে আমরা নামছি। আর তখন থেকে ঘুরে ঘুরে নামছি, এখন রাস্তা ধরো ঘুরছি এক পাক ঘুরে। আর এখানে 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার এরকম করে কিন্তু লোডিং সিস্টেম আছে, ঠিক আছে। এই যে উপরে রাস্তাটা দেখতে পেয়েছো এটা 1 নাম্বার, তার নিচে একটা চলে গেছে সেটা 2 নাম্বার, এরকম ভাবে কিন্তু রাস্তা এখানে ভাগ হয়ে গেছে। এটা 1 নাম্বারে এখন এখানে ইয়ে হচ্ছে, ড্রিল হচ্ছে এই রাস্তায় সোজা যেটা, আর এই সাইডের নিচে কিন্তু 2 নাম্বার আছে। আর এই যে গাড়িগুলো আছে সব গাড়িগুলো কিন্তু বন্ধুরা লাইন দিয়ে আছে, ঠিক আছে, পর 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 পর। এবার সবাই একে একে যাবে, এখানে লোড নিয়ে চলে আসবে, ঠিক আছে। তো কত গাড়ি এখানে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ। আবার এই গাড়িটা এখানে যেয়ে পরে দাঁড়িয়ে যাবে, ঠিক আছে। ওই গাড়িটা যেমন বেরিয়ে যাচ্ছে দেখো, ঠিক আছে, ওর মানে টাইম হয়ে গেছে, এবার ও লোড নেবে, সেই জন্য কিন্তু পরে পর আছে সব পরে পর লাইন যেয়ে পরে কিন্তু লোড নিয়ে নেবে। এবার স্লিপ, যে স্লিপ দেয় খাদান থেকে, সেই স্লিপ অনুযায়ী কিন্তু ওদের এমনি ইয়ে থাকে যে কে ফার্স্ট সেকেন্ড কে থার্ড এরকম ভাব থাকে। এবার এই গাড়িটা বেরিয়ে গেল, এবার কিন্তু এই গাড়িটা এখানে ঢুকে যাবে, ঠিক আছে। আর ওই গাড়িটা কিন্তু এবার লোডে যাবে, ঠিক আছে। তো এইরকম ভাবে কিন্তু এখানে খাদানের লোডিং সিস্টেম হয়। তো বন্ধুরা এখন আমরা লাইন পাবো না, এখন 4টে গাড়ি আছে, ঠিক আছে, 4টে গাড়ি, তো 4টে গাড়ির পরে লাইন পাবো। আর এখানে সিস্টেম হয় যে এখানে ঘরের গাড়ি, যে খাদানের মালিকদের গাড়ি আছে, সেই গাড়িগুলো একটা লাইন হবে, তারপরে ওরা এসে পরে লাইন পেয়ে যাবে পরপর। আর এখানে যে পাড়ার যে আদিবাসী গ্রাম আছে, ঠিক আছে, সেই আদিবাসী গ্রামদের যেই লোকালের ছেলেদের লোকাল যে গাড়িগুলো আছে, সেই লোকাল গাড়িগুলোর জন্য কিন্তু আলাদা একটা লাইন হয়, ওরা আসবে দাঁড়াবে, ওরা লাইন নিয়ে চলে যাবে। আর যেগুলো এখানে দাঁড়িয়ে আছে সেগুলো তারপরে পাবে, ঠিক আছে। এবার ওরা যদি টাইম মতন ঢুকতে পায় তো ভালো কথা, না তো এই গাড়ি লোড নিয়ে বেরিয়ে চলে যাবে। তো এরকম ভাবে এখানে লোড সিস্টেম হয়। এবার আমরা কিন্তু লাইন পাবো, সেই জন্য কিন্তু আমাদের গাড়ি স্টার্ট হয়ে গিয়েছে, আমরা কিন্তু লাইন দেওয়ার জন্য কিন্তু বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে। গাড়ি এখান থেকে বাই করে দিলাম, আর এদিকে আমাদের ড্রাইভার এবার গাড়ি লাগাচ্ছে।
লোডে, ঠিক আছে। ওখানে একটা গাড়ি দেখতে পাচ্ছ দাঁড়িয়ে আছে ওর লোডের জন্য। এবার এই গাড়িটা কিন্তু পেছনে গিয়ে দাঁড়াবে, তারপর আস্তে আস্তে সামনে যেয়ে যেয়ে কিন্তু চলে যাবে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু লোড এখানে সিস্টেম হয়। আর খাদানে কিন্তু বন্ধুরা প্রোডাকশন কিন্তু অনেক কমিয়ে দিয়েছে, এত পরিমাণ প্রোডাকশন কমিয়ে দিয়েছে যে কি বলবো, যে পুরো ধরো গাড়িগুলো ধরো 10 11টা 12টা বাজতেই ধরো বন্ধ হয়ে যাচ্ছে, আর মাল নাই যে লোড দিতে পারবে। আর এই পাশে ধরো আরো গাড়ি কিন্তু নেমে যাচ্ছে, ঠিক আছে। এখানে প্রায় একটা খাদানের সিস্টেম হয়, ঠিক আছে, 100 গাড়ি 150 গাড়ি এরকম প্রোডাকশন সিস্টেম হয়। তো এখন কত গাড়ি এখানে সিস্টেম আছে তা জানি না, কত গাড়ি হয় লোড এখানে? হ্যাঁ, 110 গাড়ি মতন সিস্টেম আছে, ঠিক আছে। এখানে 110 গাড়ি মতন প্রোডাকশন আছে। তো 110 গাড়ি মতনই 100 গাড়ি 90 গাড়ি 80 গাড়ি মতন প্রোডাকশন হয়। তো বন্ধুরা এখানে ড্রাইভারটা চেপে লোডিং দেখছে, তার কারণ হচ্ছে যে বড় বড় বোল্ডার গুলো আছে, ঠিক আছে, বড় বড় বোল্ডার গুলো কিন্তু কেসারে বন্ধুরা খালি করতে চায় না, ঠিক আছে। কেসারে যে লিভারে ধরো বেরিং বেরিং ভাঙে, তো সেই লিভার কিন্তু চিচাবে, ঠিক আছে, যে এত বড় বড় বোল্ডার আমরা ভাঙবো না, এই না ওই না, তোমরা খালি করতে অসুবিধা হয়, ঠিক আছে। যেমনি খারাপ চিপস মালটা যদি খারাপ হয়, তো খারাপ মালটা যেমনি অসুবিধা হয় খালি করতে, তেমনি বড় বোল্ডারও খুব অসুবিধা হয় খালি করতে। আর যেগুলো মোটা মোটা বোল্ডার আছে সেই বোল্ডারগুলোতেও কিন্তু অসুবিধা হয়, আর ছোট বোল্ডারগুলোতে কিন্তু কোনো রকম অসুবিধা হয় না। তবে কচি মালটা যে আসে নিয়ে নিয়ে পরে কিন্তু খালি করতে হয়, ঠিক আছে। আর এপাশ দিকে তোমাদেরকে একবার দেখাই, এপাশ দিকে দেখো এতটা জায়গা, ঠিক আছে, এতটা জায়গা কিন্তু বন্ধুরা একটু কিন্তু তোমরা দেখতে পাবে না যে কোথাও মাল আছে। এই মালটা কিন্তু লোডিং হয়ে শেষ হয়ে গেছে। আবার ড্রিল হবে, ড্রিল চলছে। তো বিকেলবেলায় ব্লাস্টিং হয়, সেই বিকেলবেলায় ব্লাস্টিংটা কিন্তু হয়ে যাওয়ার পর এখানে কিন্তু অনেক মাল থাকবে, সেটা কালকে লোড হবে, ঠিক আছে। আর যেগুলো মোটা মোটা বড় বড় বোল্ডার থাকবে সেই বোল্ডারগুলো কিন্তু রড ব্রেকারে ভেঙে দেবে। তো এই সাইডে এখন রড ব্রেকারে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে রড ব্রেকার, তো এই রড ব্রেকারে করে ভেঙে দেবে। আর এই গাড়িগুলো কিন্তু লাগিয়ে দিল লাইনে। তো এটাই মনে হয় শেষ টিপ, কারণ আর মাল থাকবে না, খাদানের মাল পুরোই শেষ হয়ে গেছে। এখানে তোমরা দেখতে পাবে, এখানে দেখো মাল নাই, ঠিক আছে, এগুলো সব মাল নাই, সব মাল শেষ। আর বন্ধুরা আমাদের যেমনি চিপসের গাড়ি পার গাড়ি 100 টাকা বক্স আছে, এখানে কিন্তু 10 টাকা যত গাড়ি দাঁড়িয়ে আছে লোডের ধরো বোল্ডারে, সব গাড়ি কিন্তু 100 টাকা বক্সিস, ঠিক আছে। এদেরও 100 টাকা বক্সিস, আমাদেরও 100 টাকা বক্সিস। এবার ব্যাপারটা হচ্ছে এদের প্রবলেমে অপারেটর কিন্তু অনেক আছে, আর এখানে গাড়িও অনেক আছে, ঠিক আছে। তো প্রবলেমে অপারেটরদের বেতন থাকে 8000 7000 এরকম বেতন থাকে, আর যা হয় বক্সিস, ঠিক আছে। আর গাড়ির ড্রাইভারদের বেতন কেমন আছে তোমাদের?
ওই 8000।
8000 মতন। আর পার টিপে কিন্তু এদেরও 100 টাকা বক্সিস, ঠিক আছে। জ টিপ মারবে, এবার 7 টিপ 8 টিপ হয় কাজ, তো 7 টিপে 700 টাকা 800 টাকা, আর এদিকে বক্সিস বেতন যা আছে আছে, ঠিক আছে। তো এরকম ডেলি কিন্তু গাড়ি হয়। আর যে গাড়িগুলো ধরো কোনোদিন গাড়ি ব্রেকডাউন হয়ে গেলে সেদিন লস। আর এ পাশে ধরো একটা গাড়ি লোড হয়ে মাত্র বেরিয়ে গেল, এবার কিন্তু আমাদের গাড়ি লোড দেবে, ঠিক আছে। তো বন্ধুরা এখন আমি নেমে গেছি খাদানে। আর খাদানে দেখো, ঠিক আছে, এগুলো হচ্ছে লোডিং, আর এখানে হচ্ছে ড্রিল।
আর এখানে যে লাল মতন এটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ব্লাস্টিং বোমের যে কানেকশনটা হয় সেই কানেকশনটা এখন করছে, ঠিক আছে। এখানে ব্লাস্টিং বোম টোটালি একদম ধরো কমপ্লিট হয়ে গেছে। আর এবার ধরো 12টা বেজে গেছে, একবেলা হয়ে গেলে একবেলা পর্যন্ত কিন্তু ড্রিল হয়, তারপরে কিন্তু ড্রিল আর হয় না। এখানে যে বাকি আছে এই ড্রিলগুলো কিন্তু করছে। আর এই ড্রিলগুলো করার পরে কিন্তু এখানে ব্লাস্টিং বোম ভরে দেবে, ঠিক আছে। আর এপাশে এখন লোড হচ্ছে, আর আমাদের গাড়ি বন্ধুরা এইটা, ঠিক আছে। তো এই গাড়িটা এখন লোড হবে, একটু গাড়ি লোড হওয়ার পরে এই গাড়িটা হয়ে যাবে, এই গাড়িটা হয়ে যাবে, তারপরে কিন্তু এই গাড়িটা লোড হবে। তো চলো, আর খাদানে কিন্তু বন্ধুরা প্রোডাকশন অনেক অল্প, তাই কিন্তু বেশি প্রেসারে ধরো বোল্ডার পাওয়া যাচ্ছে না, ঠিক আছে। তো চলো বন্ধুরা, এইটা হচ্ছে 2 নাম্বার, ঠিক আছে। উপরে হচ্ছে 1 নাম্বার, আর ও তার উপরে হচ্ছে ধরো ঘরগুলো, ঠিক আছে। তার উপরে নিচে হচ্ছে 1 নাম্বার, আর এটা হচ্ছে 2 নাম্বার। আর এখানে কিন্তু আরেকটা জায়গা আছে, সেটা হচ্ছে 3 নাম্বার, ঠিক আছে। তাহলে পরপর এটা লেয়ার টাইপের হয়, 1 লেয়ার 2 লেয়ার 3 লেয়ার, আর এখানে 3 লেয়ার, ঠিক আছে। এখানে কিন্তু আবার লোডিং হচ্ছে, ঠিক আছে। এখানেও ড্রিল ম্যান আছে, তো এখানে বন্ধুরা ড্রিল ম্যান আছে। আর এখানেও দেখো লাল তার, ঠিক আছে। এই লাল তার দিয়ে কিন্তু এখানে ড্রিল হচ্ছে। তো লাল তারের এই সিস্টেমটা কিন্তু নতুন বেরিয়েছে, আগে কিন্তু এই সিস্টেমে থাকতো, ঠিক আছে, সাদা সাদা তার সরু সরু, আর এখন লাল তারটা নতুন বেরিয়েছে, ঠিক আছে। তো এখানেও কিন্তু গাড়ি লোডিং হচ্ছে, এটা হচ্ছে 3 নাম্বার, কারণ এখানে ভোসের সংখ্যা বেশি। এই মাটিটা কিন্তু, এই মালগুলো সব কিন্তু ভোস, তার মানে ভালো, অত ভালো কোয়ালিটি কিন্তু এটা পাথর না। আর এই পাশে যেটা আছে সেটা একদম পিওর ভালো, একদম ব্ল্যাক স্টোন, ঠিক আছে, খুব ভালো পাথর। আর এই উপরে ঘর দেখো কত উঁচুতে ঘর, ঠিক আছে। তো বন্ধুরা খাদানে ঠিক এত বড় পাথরের একটা ছালট থাকে, ঠিক আছে। সেই পাথরের ছালটটা কিন্তু কেটে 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 ড্রিল করে ব্লাস্টিং করে কিন্তু লোড হয়, ঠিক আছে। এটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু বিরাট বড় একটা কিন্তু পাথরের ছালট, ঠিক আছে, বিরাট বড়। সেইটা কিন্তু কেটে কেটে যে খেবো খেবো এবো খেবো রয়ে রয়েছে, এগুলো কিন্তু সব ড্রিল করে করে ড্রিল করে করে হয়েছে, ঠিক আছে। এটা পুরো কিন্তু ব্ল্যাক পাথরেরই ছালট, আর যেটা একটু হলুদ হলুদ লাগছে এগুলো কিন্তু ছালট কোটিং, ঠিক আছে। এটা ছালট কোটিং বলে, এগুলো কিন্তু কোটিং পাথর না, এটা শুধু ছালটা হলুদ টাইপের, আর ভিতরে কিন্তু সব ব্ল্যাক মাল আছে, দেখছো তো ব্ল্যাক কত। আর এই ব্ল্যাকের সঙ্গে কিন্তু কোটিং এখানে থাকে না, কোটিং এর জায়গা আলাদা থাকে, আর কোটিং যে পাশে থাকে সেই পাশটাতে কিন্তু বেশি ড্রিল করে না, তার মানে কোটিং মাল কিন্তু বিক্রি হয় না, ঠিক আছে। আর যেগুলো ব্ল্যাক মাল, ব্ল্যাক মালে কিন্তু মার্কেটে প্রচুর দাম, তাই ব্ল্যাক মালটাই কিন্তু ভাঙে। তো বন্ধুরা খাদানের প্রোডাকশন কিন্তু অনেক অল্প করে দিয়েছে, আর বান্নার পর থেকে ধরো প্রোডাকশন বাড়াবে, কারণ বান্নার আগে কিন্তু আর মার্কেট হবে না, ঠিক আছে। তার মানে জানুয়ারি 10 তারিখ 11 তারিখ থেকে কিন্তু বান্না স্টার্ট হয়, তো 10 তারিখ 11 পর থেকেই কিন্তু মার্কেট আবার ভালো হবে, ঠিক আছে। তো এখন কিন্তু বান্নাতে তার আগে কিন্তু মার্কেট ভালো হচ্ছে না, কারণ খাদানের প্রোডাকশন পর্যন্ত কমিয়ে দিচ্ছে, পাহাড়ে ভালো করে ধরো চেলি পেছে না, বোল্ডার পেছে না, তো কি করে ভালো করে Crusher চালাবে মালিকরা, ঠিক আছে। তো বন্ধুরা আজকের মতন এতটুকুই, দেখা হবে আমার নেক্সট ভিডিও। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই।